হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ফোনের যুগে ইন্টারনেটের প্রতি অ্যাডিক্টেড হয় না এমন মানুষ আসলে খুব কমই আছে। তো সেটা যদি হয় ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটারের মতো জিনিস, তাহলে তার কোনো কথাই থাকে না। এগুলাকে আসলেই টাইম কিলার হিসেবে বিবেচনা করা হয়, যেটি অনেক সময় আমাদের ক্ষতির কারণও হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি একবার ফেসবুকে প্রবেশ করি তাহলে কিন্তু আর বেরোনোর নামই থাকে না। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো, যে অ্যাপ্লিকেশনটি ফলো করে আপনি জাস্ট টাইমকে মেনটেন করতে পারবেন। অর্থাৎ আপনার ফেসবুকে যদি আপনি থার্টি মিনিট ইউজ করতে চান তাহলে জাস্ট থার্টি মিনিট সেট করে দিবেন। যদি ওয়ান আওয়ার ইউজ করতে চান জাস্ট ওয়ান আওয়ার সেট করে দিবেন। ঠিক এক ঘন্টা বা তিরিশ সেকেন্ড তিরিশ মিনিট পরে আপনার ফেসবুকটি অটোমেটিক্যালি কিন্তু ইন্টারনেট থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। তো এমনই একটি অসাধারণ অ্যাপস আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যদি জানতে চান এই অসাধারণ অ্যাপ্লিকেশনটি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, আর অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। তার জন্য সিম্পলি আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আপনি সিম্পলি সার্চ করবেন you behind লিখে। যখন you behind লিখে সার্চ দিবেন, দেখবেন যে সবার উপরে এই অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটি এখান থেকে করে নেবেন ইনস্টল। তো এই অ্যাপ্লিকেশনটি আপনার ওয়ান মিলিয়ন ডাউনলোড রয়েছে এবং ফোর পয়েন্ট টু রেটিং রয়েছে। তো নিঃসন্দেহে দারুণ একটি অ্যাপ্লিকেশন। যাই হোক, অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনি জাস্ট ওপেনে ক্লিক করবেন, আর আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি চাইলে সেখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি চারবার সোয়াইপ করবেন ডান থেকে বাম দিকে। তো চারবার সোয়াইপ করার পরে আপনার কাছ থেকে একটি পারমিশন চেয়ে নিবে। তো ঠিক নিচে রয়েছে দেখেন রিকোয়েস্ট পারমিশন, আপনি জাস্ট এই রিকোয়েস্ট পারমিশনে ক্লিক করবেন। রিকোয়েস্ট পারমিশনে ক্লিক করার পরে অ্যাপস উইথ ইউজেস অ্যাক্সেসটি আপনার কাছে চেয়ে নিবে। আপনি জাস্ট এই ইউ বিহাইন্ডটিকে করে দেবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন যে এই অ্যাপসটির ইউজেস অ্যাক্সেস দেওয়া হয়ে গেছে। আপনি জাস্ট এখন ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে আপনি প্রথমে পেয়ে যাবেন জেন্ডার। তো আপনি জাস্ট জেন্ডারে ক্লিক করে আপনি যদি মেল হন মেলে ক্লিক করবেন এবং ফিমেল হলে অবশ্যই ফিমেলে ক্লিক করে দিবেন। তারপরে আপনি দেবেন ইয়ার অফ বার্থ, অর্থাৎ আপনার জন্মসালটি আপনি দিয়ে দিবেন, যেটি আপনার জন্ম তারিখ, ঠিক সেই অনুযায়ী আপনি একটি দিয়ে দিবেন। তারপরে আপনি দিবেন অকুপেশন, আপনি যে অকুপেশনে আছেন, অর্থাৎ ফুল টাইম কাজ করেন বা স্টুডেন্ট বা আন্ডার গ্রাজুয়েট বা প্রফেশনাল, যাই হোক আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। আপনি যে কাজ করেন ঠিক সেটাই এখান থেকে চুজ করে দিবেন। তো চুজ করে দেওয়ার পরে এটা একটুখানি সময় আপনার কাছ থেকে নিবে। একটু সময় নেওয়ার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখেন যে সব কিছুই জিরো জিরো এবং জিরো ওয়ান রয়েছে। তো আপনি জাস্ট এখানে থ্রি লাইন্সে একবার ক্লিক করবেন। এই থ্রি লাইন্সে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন category, lock now, phone lock এবং অ্যাপ লক। তো আপনারা জাস্ট এইগুলা দেখে নেবেন। আমি জাস্ট অ্যাপ লকটি আপনাদেরকে দেখিয়ে দিব, তার জন্য আমি অ্যাপ লকে ক্লিক করলাম। তো এই অ্যাপ লকের কাজ কি? অ্যাপ লকের কাজ হলো আমরা যখন ফেসবুকে বা ইনস্টাগ্রাম বা ইন্টারনেটের যে কোনো আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাপসে আমরা প্রবেশ করি, সেটা হতে পারে ইউটিউবও, তো প্রবেশ করার সাথে সাথে দেখা যায় যে আমাদের আর কোনো সেন্সই থাকে না, আমরা সেটা ইউজ করে যাই তো করেই যাই। তো আমাদের এটা প্রচুর পরিমাণে টাইম কিল করে নেয়, যেটা আমাদের জন্য ক্ষতির কারণ। তো এখন আপনি জাস্ট টাইমকে মেনটেন করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে যত মিনিট সিলেক্ট করে দিবেন ঠিক তত মিনিট পরেই দেখবেন যে এই অ্যাপ্লিকেশনটা অটোমেটিক্যালি ইন্টারনেট থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। তো তার জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে প্রথমে আপনি পেয়ে যাবেন start time, end time, daily of week. তো আপনি প্রথমে জাস্ট স্টার্ট টাইমে ক্লিক করবেন। স্টার্ট টাইমে ক্লিক করে আপনি যে কোনো একটি টাইম দিয়ে, এখন তিনটা পনেরো বাজে বা তিনটা পাঁচ বাজে, তো দেখেন আমি জাস্ট তিনটা পনেরো করে দিব। এটাকে তিনটা পনেরো করে দেওয়ার পরে টিকে ক্লিক করব। টিকে ক্লিক করার পরে আপনি ইন টাইমটা দিয়ে দিবেন। তো এখন থেকে যতক্ষণ পর্যন্ত আপনি ইউজ করতে চান ঠিক ততক্ষণ পর্যন্ত দিবেন। তো জাস্ট আপনি এখানে পাঁচটা পঞ্চাশ দিয়ে দিলাম। দেখেন পাঁচটা পঞ্চাশ সেট করে দেওয়ার পরে আমি জাস্ট আবারও এখানে টিকে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আপনি দেখেন এই নিচে রয়েছে ডে অফ উইক, অর্থাৎ আপনি সপ্তাহের কোন দিনে এই কাজটি করতে চান। তো আপনি জাস্ট যদি সপ্তাহের সব দিনে করতে চান সিলেক্ট অল করে দিবেন, আর যদি আপনি ইন্ডিভিজুয়ালি ডেতে করতে চান তাহলে দেখেন এখান থেকে আপনি যে কোনো একটা দিন সিলেক্ট করে নিতে পারবেন। তো জাস্ট আমি ডে অফ অল করে দিলাম। তো তার ঠিক নিচেই রয়েছে দেখেন সিলেক্ট অ্যাপ। এখন কোন অ্যাপ্লিকেশনটিকে আপনি নির্দিষ্ট টাইমের জন্য ইন্টারনেট ডিসকানেক্ট করতে চান সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো জাস্ট আমি সিলেক্ট অ্যাপে ক্লিক করে দিলাম। সিলেক্ট অ্যাপে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করবে, অর্থাৎ যত অ্যাপ্লিকেশনই আছে সব অ্যাপ্লিকেশনগুলোই শো করবে। তার জন্য একটু সময় দিবেন, এখানে লোডিং হবে, কারণ হচ্ছে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করাবে, তার জন্য একটু সময় আপনার কাছ থেকে চেয়ে নিব। তো তারপরে জাস্ট আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আপনার যে যেটা প্রয়োজন হয়, যে অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হয় সেই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে সিলেক্ট করেন। আমি জাস্ট ফেসবুকটিকে সিলেক্ট করে দিলাম। দেখেন ফেসবুকটিকে সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখেন যে এটি এখন সেট হয়ে গেছে, অর্থাৎ এই তিনটা পনেরো থেকে আপনার ছয়টা পঞ্চাশ পর্যন্ত। এরপরে কিন্তু যখন আমি ফেসবুক ইউজ করতে চাবো, অর্থাৎ ডিউরিং তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক থেকে আমার এটা ডিসকানেক্টেড হয়ে যাবে। তো ঠিক একইভাবে আপনি যে যে অ্যাপ্লিকেশনটি চাইবেন সেই অ্যাপ্লিকেশনটিকেই আপনি এভাবে টাইম মেনটেন করে নিতে পারবেন। সেটা হোক ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যে কোনো কিছুই হোক, আপনি এখান থেকে খুব সহজে টাইমকে মেনটেন করতে পারবেন। তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করার অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। আশা করি এই অ্যাপ্লিকেশনটির কাজ আপনাদের ভালো লাগবে। আর অ্যাপ্লিকেশনটি ভালো লাগলে অবশ্যই আপনারা ডাউনলোড করে ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।